জয় যিশু। বন্ধুরা, নতুন বছর এবং christmas এর আগমনে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এই নতুন বছর আপনার জন্য আনন্দ, শান্তি এবং গৌরব নিয়ে আসুক। বন্ধু, বছরের শুরুতেই আপনি পেতে চলেছেন ঈশ্বরের অশেষ আশীর্বাদ। আপনি শারীরিক শক্তি, মানসিক স্বাস্থ্য, আর্থিক উন্নতি অর্জন করতে চলেছেন। আপনি পুরনো বছরে যে লক্ষ্যে পৌঁছতে পারেননি, এই নতুন বছরে আপনি সেই লক্ষ্য অর্জন করতে পারবেন। বন্ধু, আপনি হয়তো ভাবছেন এই নতুন বছরে এত সব কিভাবে সম্ভব, কিন্তু বন্ধু, আমাদের পরম কৃপালু পবিত্র প্রভু যিশুর কাছে নতুন বছরের প্রার্থনার মাধ্যমে সব কিছুই সম্ভব। এই প্রার্থনার শক্তি আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে, আপনার জীবন শান্তি ও বিশ্বাসকে শক্তিশালী করবে। আমার প্রিয় বন্ধু, মনে রাখবেন, ঈশ্বর আমাদের ভালোবাসেন এবং আমাদের ভালো চান। তাই বন্ধু, এই নতুন বছরটি শুরু করুন এই শক্তিশালী প্রার্থনাটি দিয়ে, যে প্রার্থনা এই নতুন বছরে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, আর্থিক উন্নতি এবং আপনার লক্ষ্য পূরণ করবে। আসুন বন্ধুরা, এই নতুন বছরে প্রবেশ করি, নতুন বছরের এই শক্তিশালী প্রার্থনাটি শুরু করি। হে করুণাময় ঈশ্বর, আমার প্রিয় প্রভু যিশু, একটি নতুন বছরের দোর দাঁড়িয়ে আমি গত বছরের আশীর্বাদের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রিয় প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই এই নতুন বছরটি আমাকে দেখানোর জন্য। হে প্রভু, তোমার আশীর্বাদে এই আসন্ন বছরের অজানায় প্রবেশ করতে চলেছি। তাই হে সদা প্রভু, এই অজানা বছরে তোমার দিক নির্দেশনা এবং প্রজ্ঞার জন্য প্রার্থনা করি। করুণাময় ঈশ্বর, এই নতুন বছরে আমার মন, আমার হৃদয় এবং আমার আত্মাকে পুনর্বীকরণ করো, যাতে আমি তোমার পবিত্র আত্মার শক্তিতে পরিবর্তিত হতে পারি।
হে প্রভু, আমাকে শক্তি এবং সাহস দাও তোমার পরাক্রমশালী শক্তির উপর নির্ভর করতে এবং তোমার মধ্যে আমাদের আশ্রয় খুঁজে পেতে আমাকে সাহায্য করো। আমি যেন তোমার প্রতি বিশ্বাসে অটল থাকতে পারি। প্রিয় প্রভু, তোমার কাছে সুযোগ, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধিতে ভরা একটি বছর কামনা করছি। প্রভু, আমাদের পারিবারিক বৃত্তের মধ্যে আনন্দ, একতা এবং সুখ রাজত্ব করুক। প্রিয় প্রভু, নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে আমি তোমার কাছে আমাদের আশা, আনন্দ এবং শান্তির জন্য প্রার্থনা করি। হে প্রভু, আমাকে তোমার জন্য প্রতিদিন বাঁচতে সহায়তা করো। প্রিয় প্রভু, আমাকে তোমার সুরক্ষায় ঢেকে রাখো। শত্রুর মন্দ উদ্দেশ্য থেকে আমাকে রক্ষা করো। এই নতুন বছরে আমাকে এমন সমৃদ্ধি দান করো যেটা তুমি আমার জন্য নিশ্চিত করেছ। প্রভু, প্রতিটি দিনের শুরুতে তোমাকে চিনতে এবং বুঝতে আমাকে সাহায্য করো। আমার হৃদয়ের চোখকে আলোকিত করো, যাতে আমরা তোমাকে চিনতে পারি। আমরা তোমাকে ভালোবাসি প্রভু, তোমাকে আমাদের জীবনে প্রয়োজন। হে প্রভু, তোমার কাছে দিনের শুরু ও শেষ নেই। আমি এই আসন্ন বছরটি তোমাকে উৎসর্গ করছি। এই নতুন বছরের প্রার্থনাটি প্রিয় প্রভু যিশু, আমি তোমার নামেতেই চাই। আমেন।